উদ্বোধনের দুদিন পেরিয়ে গেলেও সরগরম হতে দেখা যায়নি উথরাইল গোয়ালহাট পশু মেলা। সরেজমিনে দেখা গিয়েছে হাতে গোনা মাত্র কয়েকজন ব্যক্তিত্বের উপস্থিতি, যেটাকে অনেকটা সংকীর্ণ উপস্থিতি বলেও বলছে এখানে আসা বিক্রেতারা। তবে আয়োজকরা বলছে, প্রতি বছরই যেমন দিন বাড়ার সাথে সাথে উপস্থিতি বাড়ে, তেমনি এবছরও দিন বাড়ার সাথে সাথে উপস্থিতিও বাড়বে বলেও আশাবাদ আয়োজকদের। প্রতি বছরই দিনাজপুর জেলার ঐতিহাসিক উথরাইল গোয়ালহাট পশু মেলাটি হয়ে আসছে। তেপ্পান্ন বছরের পদার্পণে এবারও যেন এই মেলাটিকে ঘিরে আগ্রহ সকলের। তবে সময় বাড়ার সাথে সাথে উপস্থিতি বাড়বে এমনটি আশাবাদ সকলের। গতকালকে এই মেলাটি সরেজমিনে প্রদর্শন করতে গিয়ে দেখা মিলেছে হাতে গোনা কিছু সংখ্যক মানুষের উপস্থিতি। যথেষ্ট পরিমাণ ক্রেতা না থাকায় বিক্রেতাদেরকে অবসর সময় পার করতেও দেখা গিয়েছে। মেলাটি দিনাজপুর সদর উপজেলার গোয়ালহাট নামক স্থানে প্রতি বছরই হয়ে আসছে। বিগত বাহান্ন বছরের ইতি টেনে এবার তেপ্পান্নতম মেলাটির আসর শুরু হয়েছে গেল একলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। বছরের শুরুতে এমন আয়োজন পেয়ে দিনাজপুরের মানুষেরা উচ্ছ্বাসিত। তবে এখানে আসা বিনোদনের জন্য রয়েছে দুটি সার্কাস, একটি নাগরদোলা, নেই নৌকা বাইচ, এছাড়াও রয়েছে ছোট ছোট বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা। তবে বিনোদনের প্রতি মানুষের যতটা আগ্রহ রয়েছে, তার চেয়ে ভোজন রসিকদের খাওয়া দাওয়ায় একটু মনোযোগী হতে দেখা গিয়েছে। আর এই মেলাতেই থাকছে সবচেয়ে বেশি জনপ্রিয়তার শীর্ষে থাকা দিনাজপুরের কয়েকটি ফুচকা হাউস।
দর্শক, আপনি যদি গোয়ালহাট পশু মেলা আসেন তাহলে এখানে এসে দেখতে পাবেন যে মুখরোচক খাবারের বিশাল সমাহার। এখানে নানান রকমের খাবারের পাশাপাশি আছে মুখরোচক খাবার ফুচকা চটপটি। ফুচকা চটপটি কে না খায় এমন লোক পাওয়া যাবে খুব কমই, কিন্তু আপনাদের মুখরোচক এসব খাবারের জন্য বিশাল পসরা নিয়ে গোয়ালহাট পশু মেলা এসেছে জাহাঙ্গীর মামার টেস্টি ফুচকা অ্যান্ড চটপটি হাউস। এই ফুচকা অ্যান্ড চটপটি হাউসের বিশেষায়িত কারণের মধ্যে অন্যতম হচ্ছে এখানে আসলে আপনি পাচ্ছেন দই টক, মিষ্টি টক, লেমন টক, ধনিয়া টক থেকে শুরু করে তেঁতুল টক, যে টকগুলো এই দোকানের সবচেয়ে বিশেষায়িত এবং এখানে থাকা অন্য অন্য দোকানগুলোর চেয়ে একেবারেই আলাদা। যেই টকগুলো অন্য অন্য দোকানে পাওয়া যাচ্ছে না, শুধু জাহাঙ্গীর মামার মজাদার এই চটপটি অ্যান্ড ফুচকা হাউসেই পাওয়া যাচ্ছে।
তবে চলতি বছরের দেশের রাজনৈতিক প্রেক্ষাপট প্রেক্ষাপট পরিবর্তনের ধারাবাহিকতায় এবারের মেলায় থাকছে না যাত্রাপালা ও ছায়াবাতি সহ লটারি। আর এতে করেই উপস্থিতি অনেকটা কম বলেও মনে করছেন স্থানীয়দের অনেকে। তবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা বিভিন্ন ধরনের স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠানের উপস্থিতি এবছরও লক্ষ্য করা গেছে। ছোট ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘরোয়া পণ্য, শোপিস ও কাঠের পণ্য, দৈনন্দিনের আসবাবপত্র থেকে শুরু করে সব রকমের আয়োজনে কোথাও যেন কমতি নেই। এছাড়াও মেলাটিতে দূর দূরান্ত থেকে আসা যাত্রীদের মোটরসাইকেল থেকে শুরু করে গাড়ি ঘোড়া রাখারও সুব্যবস্থা করা হয়েছে। এছাড়াও মুখরোচক খাবার থেকে শুরু করে সব রকমের আয়োজনে কোনো ধরনের ত্রুটি রাখেনি কর্তৃপক্ষ। শুধুমাত্র জনসমাগম কম হওয়ায় অনেকটা সংখ্যা থাকলেও আশাবাদ ব্যক্ত করা হচ্ছে শীঘ্রই এই সংখ্যা কাটিয়ে উঠবে এখানকার বিক্রেতা থেকে শুরু করে আয়োজকরা। সবকিছু মিলিয়ে আগের মতো জনজৌলুসে পরিণত হবে দিনাজপুর জেলার ঐতিহাসিক উথরাইল গোয়ালহাট পশু মেলা। আর এই মেলাটি প্রতি বছরই যেমন জনমানুষের কাছে অত্যন্ত গুরুত্বের, তেমনি এবছরও তার গুরুত্বতা প্রকাশ পাবে বলেও মনে করছেন এখানে থাকা অনেকেই।